90টা মাজার ভাঙ্গার হিসাব এই জমিনে হবে। আল্লামা শহীদ ফারুকীর হিসাব বিচার এই জমিনে হবেই হবে, যদি সুন্নি জনতা ঐক্যবদ্ধ থাকতে পারে। বসুন। আমার ভাইয়েরা, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের অধিকার আমাদেরকে আদায় করতে হবে। সন্তান না কাঁদলে মা দুধ দেয় না। একটা কথা মনে রাখবেন, আমাদের অধিকার আমাদেরকে আদায় করতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, ঐক্যবদ্ধ অবস্থান জানান দিতে হবে। এই রাষ্ট্রযন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাত 65% সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে ওপেনে গোপনে চক্রান্ত করে এই দেশের সার্বভৌমত্বকে বিনষ্ট করার জন্য যারা 65% সুন্নি জনতাকে মাইনাস করে বৈষম্য সৃষ্টি করেছে, এই বৈষম্যের দেয়াল ভেঙে টুকরা টুকরা করে দিতে হবে। সেই আন্দোলন ইনশাআল্লাহ মাধবপুর চুনারুঘাট থেকে শুরু হবে। মাধবপুর চুনারুঘাটের বিষ বাষ্প, ইমানি চেতনার আওয়াজ সারা বাংলাদেশে
মিশাইয়া দাও। হ্যাঁ বন্ধুরে, গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে প্রশ্ন করা হয়, হুজুর, ও হুজুর, আপনি আসলেন একলা, আমরা কোনো কথা বলি নাই। কে যেন বলছে রাস্তা ক্লিয়ার করে দেওয়ার জন্য, কণ্ঠ শুনলাম, মানুষ তো দেখি নাই। আপনারা আওয়াজ করে কন, হুজুর গাউসুল আজম জানার ক্ষমতা আছে না নাই? যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদেওয়ালা, যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদেওয়ালা। হায় হায়, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, বলুন, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদেওয়ালা, ঠিক কি না? আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা। যে জনে গাউসুল বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। আয় বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের, ঠিক কি না? জন্ম তোমার জিলানিতে, তরিকা হয় কাদেরিয়া, আবু সালেহ মুসা জঙ্গি আপনারই হয় যে পিতা, উম্মুল খায়ের ফাতেমা, উম্মুল খায়ের ফাতেমা আপনারই হয় জননী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের। নদীর পার গেল, কোথায় গেল? নদীর পার গেল। নদীর পারে যাওয়ার পরে কে যেন আসলেন। আইসা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, দুইটা কথা বলার জন্য তোমার কাছে এসেছি। 1 নম্বর কথা হলো, এখানে তুমি বসে থাকবা। 2 নম্বর কথা হলো, আমি যতক্ষণ বলবো না, এখান থেকে নড়াচড়া করা যাবে না। আমি যদি কাউরে বলি দাঁড়াও, এটা বড় সহজ। যদি বলি অনুমতি না দেওয়ার আগ পর্যন্ত বসতে পারবা না, তবে এটা বড় কঠিন। এটা তো একদিন পরেও হতে পারে, 2 দিন পরেও হতে পারে, এক সপ্তাহ পরেও হতে পারে। এরপরে গাউসুল আজম বলে, অসুবিধা নাই, আমি এখানে বসে রিয়াজত করব। একদিন নয়, 2 দিন নয়, 3 দিন নয়, লোকটা ঝলক দিয়ে পলকে হারিয়ে গেল। গাউসুল আজম বলে, এত সুন্দর চেহারা কোনোদিনও দেখি নাই, এত সুন্দর চেহারার মানুষ পন্থপানে তাকায় রয়েছে, আবার কখন আসবে? জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, কথা কন ঠিক কিনা? ওরে ভেতরে লাইগাছে আগুন, পানি দিলে নিবে না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। প্রেম হাসায়, প্রেম কাদায় রে, বাজান, জল দিলে নিবে না। বাজান, আপনি কি ঘুমে ধরতেছে? আমি কি উঙ্গাই নামাজ শুরু করছি নাকি আজকে? আসলে উঙ্গাই নামাজ শুরু করছি, মাগরিবের পরে মাহফিল করছি নবীগঞ্জ, আর একটু আগে করছি পুরান বাজার, আবার রাত্রে আবার একটু যাই এক সাইডে যাই একটু ওয়ার্কও করছি। বাজান, আমার কিছু কাজকর্ম করন লাগে বাজি। ও বাজি, তাহির হুজুর তো 22 বছর ধরে আপনাদের সাথে সংসার করতেছে। তাহির হুজুর কি 22 বছর ভিতরে আপনাদের সাথে কোনো কষ্ট দিয়া কথা কইছে? সারা জীবন হাসতে হাসতে, মনের মাধুরীতে মিশতে মিশতে আপনাদের মাঝে আবার আমার বিচরণ, এই ভালোবাসার জায়গা থেকে একটি কথা বলবো, আপনারা সুন্নি জামাতটা একসাথে থাকবেন। রাষ্ট্রযন্ত্র আমরারে আব্বা ডাকতে বাধ্য হবে।
রইসুদ্দিনের বিচার এই জমিনে হবে।